আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করেছিলে? প্রশ্নবোধক শব্দ। তোমরা কি মনে করেছিলে? তোমরা কি মনে করেছো নাকি কথা? তোমরা কি কখনো ভেবেছো নাকি আমি তোমাদেরকে কেবলমাত্র অনর্থক নিষ্প্রয়োজনে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, অনর্থক নিষ্প্রয়োজনে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। না না না, এবং তোমরা এটা ভেবো না, এবং তোমরা আমার দিকে আসবে, তোমরা আমার দিকে প্রত্যাবর্তিত হবে না, তোমরা কি আমার দিকে আসবে না। ওয়া ইলাইহি তুরজাউন বলে আল্লাহ তাআলা বলেছেন, গোলাম সৃষ্টির মালিক হলাম আমি আল্লাহ, সৃষ্টি করেছি আমি। দুনিয়ায় গিয়ে তোমরা মনে করো না রব নাই, আল্লাহ নাই, তোমরা মনে করো না কিতাব নাই, কোরআন নাই, তোমরা মনে করো না আল্লাহর কাছে আমাকে যেতে হবে না। এ গোলাম শোনো, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করেছো আমার কাছে তোমাকে আসতে হবে না, আমার কাছে জবাব দিতে হবে না? বরং অপেক্ষা করো, আমি আল্লাহ যে সময় দিয়েছি ওই সময় অনুপাতে আমার কাছে এবং আমার দরবারে তোমাকে হাজির হতে হবে। চতুর্দিকে আসমান, বান্দা পালাবার কোন স্থান আছে? কথা বলেন না কেন, আছে? স্থান নাই। একটা এক্সাম্পল দিই, দিব, মন খারাপ করবেন না। বিচারপতি মানিক নাম তো শুনেছিলেন নাকি? কেউ ভেজাবেন না, আমি বোঝার জন্য আমি আপনাদেরকে শোনাচ্ছি, শোনেন। এই লোকটির একটা টকশোতে এক মহিলাকে উনি যেভাবে অপমান করেছে, গোটা দেশ গোটা দুনিয়া দেখেছে। এই লোকটি যখন ক্ষমতায় ছিল, মুখে যা ইচ্ছা তাই হলো বলেছে। পালিয়ে যাওয়ার সময় লোকটি কথাবার্তা বলতে পারে না, বুক থরথর করে কাঁপছে, হাত কাঁপতেছে, দুই ঠোঁট কাঁপতেছে, জিহ্বা নাড়াতে পারছে না। সেনাবাহিনী ধরছে, কোথায় যান? বলে ইন্ডিয়ায়। পালাচ্ছেন কেন? আপনি সেই মানিক মালিক না? বলে হ্যাঁ আমি সেই মানিক। বলে আপনি কিছুদিন আগে এক মহিলার সঙ্গে ঝগড়া হলো করেননি, টক সে বলছে আমি মাপ চেয়েছি। বলে আপনি মাপ চান আর চাইছেন, আপনি তো মালিক। বলে হ্যাঁ আমি হলো মালিক। কলার পাতা শুয়ে বেচারা শুয়েছিল, কলার পাতা বিছিয়ে শুয়ে হয়েছিল। লোকটাকে ধরে গলায় গামছা দিয়ে টেনে হেঁচড়ে মানে আদালত হলো তুললো। তার এই ক্ষমতা কার জোরে বলেন তো? তাহলে আল্লাহর দুনিয়ায়, আল্লাহর দুনিয়ায় যদি কেউ রাষ্ট্রীয়ভাবে যদি রাষ্ট্রীয় কার্যকলাপ, রাষ্ট্রীয় নীতি এবং রাষ্ট্রীয় কাজকে সম্পাদন করতে গিয়ে রাষ্ট্রের আদেশ যদি না মানার কারণে গলায় দড়ি আর যদি কলার পাতা যদি বিছানা যদি থাকে, এ যদি ভাগ্যে যদি থাকে, এর থেকেও তো আল্লাহর আদালত আরো বড় করা, বড় চড়া। কথা বলেন না কেন, ঠিক কিনা? এর থেকে কি করা নয়? এর থেকে হলো করা। তাহলে দুনিয়ার মানুষের কাছে সে ভুল করুক আর হলো পাপ হলো করুক, তাহলে সে এই মানিক তার জীবনের যে অপকর্মগুলো, এই অপকর্ম করার হলো কারণে, তার মুখকে সংযুক্ত না রাখার কারণে, তার ব্যবহারকে সঠিক পর্যায়ে না নিয়ে আসার হলো কারণে, অদৃষ্ট হওয়ার কারণে জাতি তার গলায় সে পালাতেও হলো পারল না। তাহলে আপনি এবং আমি দুনিয়ার সেনাবাহিনীকে যদি ফাঁকি দিতে না পারি, দুনিয়ার পুলিশ প্রশাসনকে যদি ফাঁকি দিতে না পারি, ওই আল্লাহর ফেরেশতাও তো আপনি আমি ফাঁকি দিতে পারবো না। কথা বলেন না কেন? কি পারবো? পারবো না। যেহেতু আল্লাহর ফেরেশতাকে যদি ফাঁকি দিতে না যদি হলো পারি, তাহলে সেই আল্লাহ তো মাথার উপরে আছে, আছে না নাই? তাহলে সে আল্লাহকে কি আপনি আমি ফাঁকি দিতে পারবো? ফাঁকি দিতে পারবো না, সম্ভব নয়।